Welcome guys, welcome back to Chowdhury Bari. তো আজ গণেশ পুজো, আপনাদের সবাইকে গণেশ পূজা গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। পুরো ভারতবর্ষ জুড়ে গণেশ পূজার পুরো ধুমধাম করে চলছে হবে। তো এগারোটা সাড়ে এগারোটার দিকে দিয়ে ভালো তিথি আছে, তো বিশেষ তিথি সাড়ে এগারোটা থেকে সাড়ে দেড়টা পর্যন্ত। তো সেই মুহূর্তে সে পূজা করবে। তার আগে যার যা সময় যে যে যেরকমভাবে পূজা করবে করবে, সময়ের উপর কথা, পরিস্থিতির উপর কথা, মানুষ তো কাজকর্মে ব্যস্ত থাকে। তো ভালোই লাগছে পুজো পুজো গণেশ পুজো শুরু হয়ে গেলো ধুমধাম করে অবশ্য করে। আমাদের এখানেও তো চারিদিকে চারপাশে পুরো গণেশ পুজো চলছে। তো দেখে আগামী গতকাল তো আমি দেখিয়ে আসলাম যে ওরা প্রস্তুতি করছিলো, এদিক ওদিক প্যান্ডেল উন্ডেল ডেকোরেশন করছিলো, আমুক করছিলো। তো পড়িনি, অনেকটা সময় আছে, আজকে ফ্রি, তাড়াতাড়ি পড়াগুলো কমপ্লিট করি একবার। এবার আজকে গণেশ পূজা হবে, কদিন পরে তো আবার বিশ্বকর্মা পূজা, তারপর লেগে থাকবে পুজো পুজো পুজো, তারপর মহালয়া আছে, তারপর তো আমাদের বাঙালি সব কিছু দুর্গোৎসব শুরু হবে। দুদিন থেকে আরও পুরো মজা, পুরো মাছ মাংস সব কিছু পাচ্ছে তো, পুরো খেয়ে পুরো শুয়ে আছে এখন। রাত্রের পর পাহারা দেয়, ও নিজে কাজ করছে, আমি যে আমার নিজে তিনটা খাতা কপি সব নিয়ে নিলাম। আচ্ছা, ওটা প্রয়োজন পড়বে আমাকে, এগুলো পড়ি আস্তে ধীরে সব কমপ্লিট করি, শেষ করি, রিভিশন করতে লাগবে আমাকে আবার। বিকালবেলা একটু হয়তো হয়তো পুজো দেখতে বেরোতে পারি। বলছিলাম ভাইকে, মামার ভাই ছেলেকে, পুজো দেখতে বার হবো, দেখি ও যদি বার হয়, নাহলে আমি একা যেতে লাগবে। একটু পুজো টুজো ঘুরে আসবো, গণেশ পুজো চলছে তো, একটু পুজোটা দেখে আসবো। বা অঙ্কুশও বলে বাড়িতে পুজো করবে, ভালো কথা, ছোটো বাচ্চা পূজা করে, ছোটো বাচ্চাকে প্রত্যেকটা মানুষ পূজা করলে ভালোই লাগে। মানুষের মনে ভক্তি থাকুক, সুকর্ম থাকুক, কুবুদ্ধি কুকর্ম না থাকুক, ব্যাস এটাই। ভালো মন্দ পূজা করুক, সুস্থ থাকুক, বা পুরা পরিবার সুস্থ থাকুক, ভালো কথা। প্রত্যেকটা মানুষ। এত রোদ গতকালকে থেকে আজ পর রোদ মানে ফাটাফাটি রোদ দিল। আজকে হিটটা একটু বেশি, মানে পড়ছিলাম ঘরটা এমন গরম হলো কি বলবো, উঠে চলে আসলাম, মুখস্থ হয়ে গেলো, প্র্যাকটিক্যালটা করে নিলাম। গরম না, গরমটা পেলো গতকালকে, মানে গতকালকে থেকে আগে আজকে রোদটা অনেকটা হিটটা একটু বেশিই আছে। ফাইনালি মা কাজের থেকে চলে আসলো, তো এক গ্লাস জল দিয়েছিলাম।
লাইটটা বন্ধ।
তো কী কী আনলো? সয়াবিন, টমেটো, ওই লেবু আর পান। এটা তো পান তো থাকবেই, বলার কোনো মানে এরা কি বলবো আর। কালকে অঙ্কুশে কী বললো, আমি যাবো না, আমি থাকবো। তোমার খারাপ লাগেনি? হ্যাঁ,
খারাপ তো লাগছে আমার,
কী করবা তুমি, উপায় তো নেই।
উপায় নাই, স্কুল আছে, বন্ধ রেখেছে।
ইয়েস, So guys good evening. তো ওই যে স্নান করে চলে আসলাম, যা অবস্থা মানে আজকে মানে একটু গরমটা বেশি ছিল গতকালকে থেকে, ঘেমে গেলাম পুরো প্রচণ্ড ঘেমে গেলাম। তো স্নান করে নিলাম, তো কি উপায় নেই, গরম দিন থাকতে আর কয়েকটা দিনে আছে। তো ওদিকে মা টিভি দেখছে, কিছুটা খাবো ভাবছি, একটু পুজো দেখতে পারবো না, গণেশ পুজো চলছে, পরে চারিদিকে মানে গান চলছে, তো ভালো লাগছে আজকে দিনটা অনেকটা ভালো লাগছে, পুজো পুজো মানে পুরো ফিলিংস লাগছে। তো দেখবো একটু পরে বাড়াবো, ছ সাতটা নাগাদ একটু বেরিয়ে যাবো, দেখবো দিদি মানে কয়েকটা পুজো হচ্ছে তো সামনে, তো ওখানে পুজোটা দেখে আসবো। আমি এখন যাচ্ছি পুজো দেখতে, একটু পুজোটা দেখে আসি। তো ফাইনালি বাজার সামনে একটা পূজা পাইলাম। পূজা তো উপারে হতো, কিন্তু এখন এপারে করে দিয়েছে, ভালো লাগছে। বা গণপতি বাপ্পা মোরে নিচে বসেই আছেন। তো মানুষরা আসছে একজন করে, ভক্তরা, ভালোই লাগছে পুজো বলে। পূজা মণ্ডলে চলে আসলাম, ভালো লাগছে প্রতিমাটাকে, গণপতি বাপ্পা মোরিয়া, অনেকটাই ভালো লাগছে। এটা দ্বিতীয় মানে আমি পূজা মণ্ডপে আসলাম, ভালো লাগলো। উপরে শিব আছে যে, শিবপুত্র গণপতি বাপ্পা। চলে আসলাম আমাদের আমাদের তিনালির এখানে পুজোতে, প্রথম পুজো তো তোমার আমি ওদিক থেকে ঘুরে আসলাম, তো এই জন্য তাই অনেকটা ভালোভাবে বানিয়েছে, তো মানুষজনও আছে, অনেক সুন্দর লাগছে। তো দেখা হয়ে গেলো, আমি এখন যাচ্ছি বাইরে দিকে, এদিকে প্রসাদ দিচ্ছিলো বাচ্চা, দুটো বাচ্চা টিকা দিচ্ছিলো, আমি লাগিয়ে নিলাম। এখন সোজা বাইরে ভালো লাগলো পূজা দেখে, এখন সোজা বাইরে যাচ্ছি। কিছুদিন পরেই আর কিছুদিন পরে ওয়ার্কশপে এখানের মধ্যে বিশ্বকর্মা পূজা হবে, তোল পার করে পুরো পুজো হবে জমজমাট করে।
আজকে কিছু পার্টি নেই, তো ক্লাবটা বন্ধই আছে। একদিকে পুজোটা ঘুরে নিলাম, ওখানে গিয়ে একটু পড়াশোনা করবো। ভালোই লাগলো পুজো দেখে, বাড়িতে বসেছিলাম তো, তো এক ফাঁকে আমি পুজোটা ঘুরে আসলাম। তো বাড়িতে আসলাম তো কারেন্টই নেই দেখেছি, মানে সাতটা বিশ হচ্ছে। কেন প্রসাদ তো নাও, একটু প্রসাদ দিয়েছিলো এখান থেকে, তো ওটাই আনলাম। ধরো
দাঁড়া,
মটিনটা কেন জ্বালাও, অসহ্য লাগে আমার মটিনটা, মশা ভর্তি থাকলেও অনেক অসহ্য লাগে।
মশা ভর্তি,
হ্যাঁ না,
অল্প দে।
আস্তে আস্তে পুরো ঘেমে গেলাম। আজ আসলাম তো দেখলাম বাড়িতে কারেন্টই নেই, বসে থাকতে লাগবে, কারেন্টের উপায় নেই অন্ধকারের মধ্যে। তিনটা মূর্তি দেখলাম তিন জায়গার, আমাদের এখানে সামনে তিন তিন আলির পূজাটা অনেকটাই ভালো লাগছে, প্যান্ডেলও সুন্দরভাবে সাজিয়ে, মূর্তিটা অনেকটাই সুন্দর, বাজারের পূজাটা, তারপরে ওইদিকে রেলওয়ে হসপিটালের পূজাটা অনেকটা সুন্দর। তিন জায়গায় তিনটা মূর্তিটা পুরো সুন্দরভাবে সাজিয়েছে, প্যান্ডেলও ভাবে সুন্দর সুন্দরভাবে সাজিয়ে, ছোটো ছোটো মতো যেভাবে করলো সুন্দরভাবে করলো, ভালোই লাগলো। পুজোটা ঘুরে আসলাম। এতক্ষণ ভাবছিলাম যাবো না যাবো না, তো এক ফাঁকে বেরিয়ে গেলাম। কানে চলে আসলো, আজে বসিয়ে দিই, কেন কান চলে গেছে, লাগিয়ে লেগেছে, ওদের মা রান্না করতে বসে বসে গেলো, ঠিকই করলো, তাড়াতাড়ি রান্না করে নিল, করে নিবে। আমি জলটা খাই, অনেকটা জল পেয়েছি, পিপাসা পেয়েছি। গণেশ সিং পাই যায় গৌরাঙ্গগুটির মুখামুখি পূজাটা বন্ধই হলোই না। আর পূজাটা হয় আমি যে গৌরাঙ্গগুড়ি জগন্নাথ মন্দির মুখামুখি পূজাটা হয়, তো এবার যাই না, এবছর হলো না, কি জানি কেন কী ব্যাপার বলতে পারি না। আর একটু অল্প আগে তো নারায়ণপুর বাজার পার করে আর গণেশ গণেশ মন্দির আছে, সেখানে প্রচণ্ড মানে ওটা মূর্তি ওরা পুরা ওটা মন্দিরে বড় সড়ো করে, তো সেখানে আমি গেলাম না, আমি কোনোবারও যাই না, তো এবারও গেলাম না। আর ভিতরে ভিতরে বাজার দিকে তো আমাদের বড় বাজার তো পুরো গণেশ পূজা হয়, শান্তিপাড়া অনেক অনেক জায়গায় পূজা পূজা হয়, তো আমি গেলাম না। তারপর চৌকিডিঙ্গির দিকে হয়, ওভারব্রিজের দিকে হয়, অনেক এই অনেক জায়গায়গুলো গণেশ পূজা হয়, তো আমি সেদিন গেলাম না। বাস তিনটা পুজো দেখে আমি চলে আসলাম। তিনটা পুজো দেখলাম, যথেষ্ট শান্তি পেলাম, মনটা ভালো লাগলো। হ্যাঁ, পুজো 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 পুরো পুজো পুজো লেগে গেছে। পড়তে বসি, সময়টা অনেক আছে, সাড়ে সাতটা বাজে তো, আধা ঘন্টা পরে নি, তারপর টিভি দেখবো। মা তো ওদিকে রান্না করছে তাড়াতাড়ি, কেননা কারেন্ট আসা যাওয়া করছে, গরমও পড়ছে আজকে, তো তাড়াতাড়ি রান্না করে জিনিসটা ঠান্ডা হবে, তাই জন্য মা তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে। এখন তো সবজি উবজি কাছে সময় তো লাগে রান্না করতে অনেকটা। ভাব দুই কাপড়ে চেঞ্জ করলাম তো, মুখটা ধুই, সিঁদুরটা লাগিয়েছে যে মুছতে মনে হয়, সিঁদুরটা মুছমা থাকো, যত যে থাকে থাকে, খালি হাত পা ধুবো, মুখে কিনা একটা জল ছিটিয়ে নেবো, বাস হয়ে যাবে। সো মা বানাচ্ছে এখন তালের বড়া, কাঁচা কলা দিয়ে সবজি বানাচ্ছে। আমার অনেক ভালো লাগে তালের বড়া, কাঁচা কলা সবজি, কিন্তু তেলে ভাজা, উপায় নেই, খেতে লাগবে। কি হলো গ্যাসটা? হুম, এটা কমাটা জ্বলছে তো পুরো,
শোন না।
স্টিমটা কমাও। সব এখন দিচ্ছি এক এক করে বড়াগুলো।
মসুর ডাল দিয়ে বানানো, খেতে ভালো লাগে, কষ্ট কত, তেলে ভাজাতে অনেকটা। আমি একটাই খাবো, একটা বা দুটো, বাদ বাকি সব কিছু মাকে খাওয়াবো, কেন তেলে ভাজা আছে। সব একেবারে দিয়ে দিল, হয়ে যাবে। ওদিকে তো সবজির মধ্যে দিয়ে দিল বড়াগুলো ভেজে। তো হচ্ছে এইদিকে রান্নাটা। তো আমি এখন টিভিটা দেখি, দিয়ে দিয়েছে টিভিটা, ভালোই লাগে। এখন মহিষাসুরের দেখাচ্ছে বিষয়। তো মা রান্না বান্না করে তখন সুপারি খাচ্ছে নিজের জন্য, হচ্ছে প্রত্যেক দুদিন পরে পরে করে দিদি টিভি দেখছে, মিস্ত্রি দেখছে। তো এখন নটা বাজে, তো আমি তো কখনোই টিভি দেখে উঠলাম। তো মা রান্না করে এখন জাস্ট বসলো, আমি এখন যাই বিছানা করি, আমার ভালো লাগছে বিছানা করি, আমার একদম ভালো লাগছে না, আমার পাটা ব্যথা করছে আর ঘুম ঘুম পুরা পাচ্ছে। সকালে আমি আজ কয়েকদিন থেকে বহুত তাড়াতাড়ি উঠছি, তো পাঁচটার আগে উঠে যাচ্ছি। তো আজকের জন্য এতটুকু রাখলাম, বাই বাই। আগামীকাল যখন নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। ভালো থাকবেন, গুড নাইট, টেক কেয়ার।